বাউল ধর্মে পরকিয়া প্রেম জায়জ আছে আল্লাহর কসম আমি নিজে যাচাই করে যশোরের এক গ্রামে গিয়ে সন্ধান পাইছি যে এখানে এমনি অন্য কাজে গেছি পরে শুনছি যে এখানে আপনার ফকিরদের আখড়া আছে তো আমি দেখতে গেছি একদিন না কয়েকদিন পরে জানতে পারছি যে এক মহিলা আছে তার স্বামী আছে কিন্তু সবাই জানে এই মহিলা সারাদিনে জেনা করে তার ওই সাধন সঙ্গীর সাথে বাউলদের সাথে এবং কোন কোন মহিলা তো সংসার শেষ আবার অনেক পুরুষও করে যারা বাউল এটা তাদের ধর্মের গুরুত্বপূর্ণ কাজ জেনা করা সাদের জেনাটাই এবাদত বাস এবং জেনার মানে মূল মুহূর্ত যেটা সেই মুহূর্তেই নাকি সষ্টা হাজির হয়ে যায় পৃথিবী ভাইরা বাউলরা মনে করে আপনারা হয়তো অনেকে প্রথম শুনছেন শুনে রাখেন বাউলদের দৃষ্টিতে মানুষের শরীরের বিভিন্ন রোগ বালায় বারো হওয়ার জন্য একটা বিরাট বড় ওষুধ হলো মেয়েদের রস পান করা রস বুঝেন কি না রস বলতে দুইটা জিনিস এক হলো কুমারী মেয়ের প্রথম মাসিকের রক্ত আরেকটা হলো পুরুষদের যেরকম উত্তেজনার কারণে বীর্য বের হয় মেয়েদের যে পদার্থটা আসে এটাকে রজ বলে এই রজ এটা পান করলে কোনো রোগ বালাইয়া শরীরে থাকে না এটা বালদের বিশ্বাস আরো শুনবেন তারা বলে রোগ থেকে মুক্ত হওয়ার জন্য বিভিন্ন রোগ থেকে বড় বালা মুসিবত অসুখ বিসুখ থেকে ভালো হওয়ার জন্য নিজের মুখ এবং মেয়েদের স্তনের দুধ পান করলে রোগ ভালো হয় আরো শুনবেন তারা বলে সমস্ত রোগ থেকে সর্বরোগের ঔষধ একসাথে যদি চান তাহলে পাইতে কি করতে হবে মল, মল, রজ এবং এবং বীর্য এগুলো সবগুলা মিক্স করে একটা ঔষধ বানায় তারা নাম হলো প্রেম ভাজা ঔষধের নাম কি প্রেম ভাজা এটা খাইলে আর কোন রোগ থাকে না পৃথিবী ভাইরা আপনারা অনেকে হয়তো বলবেন যে এইগুলো গল্প আর আপনি বাস্তবতা খবর নিয়ে দেখেন আর খবর নেওয়া দরকার আমি আপনাকে থেকে বলছি তাদের বই থেকে তাদের ধর্মগ্রন্থ থেকে তাদের ধর্মীয় তাদের আচার আচার আহ এবং তাদের সংস্কৃতি কালচার এ সংক্রান্ত যে সমস্ত বই আমাদের সমাজে প্রতিষ্ঠিত গ্রহণযোগ্য অথেন্টিক এই সমস্ত বই পুস্তিকে লেখা আছে